তা আশ্চর্য নিত হচ্ছে আরে দুঃখ তো তখন লাগছে স্কুলের নাম রেখেছে ইসলামিক নাম আর ওই স্কুলে শিক্ষার্থীদের ছাত্রীদের পোশাক করেছে বোরখা আর ওই বোরখা পড়িয়ে হিন্দি ছায়া ছবির গানে নাচাচ্ছে কোমর দোলাচ্ছে আর বলছে আমার স্কুলের ইউনিফর্ম বোরখা মদ খাওয়া অবশ্যই খারাপ জিনিস কিন্তু বাগানে মদ খাওয়া আর মসজিদে মদ খাওয়া এক নয় আমি বলেছি সুদ খাওয়া অনেক নিঃসন্দেহে খারাপ জিনিস কিন্তু বাজারে সুদ নেওয়া দেওয়া আর মসজিদে সুদ নেওয়া দেওয়া আসমান জমিন পার্থক্য আরে আপনি জাহান মানে যান আপনার ব্যাপারে আমরা মুখ খুলব না কিন্তু আল্লাহর দোহাই দিয়ে বলছি এই বোরখার নামে এই পর্দার নামে যে বেহায়াপন আপনারা স্কুল ভিত্তিক শুরু করেছেন আল্লাহর হস্তে বন্ধ করেন এগুলো আল্লাহর শেয়ারকে পরিবর্তন করা হচ্ছে এগুলো আল্লাহর তখলিককে পরিবর্তন করে দেওয়া হচ্ছে এগুলো আল্লাহর বিধি বিধানের ওপরে হস্তক্ষেপ করা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন পর্দার বিধান ফরজ করেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের ইলিমকে ফরজ করেছেন কি করে হতে পারে একই বক্স একই স্টেজে বাজছে কোরআনের আয়াত কোরআনের আয়াতের প্রতিযোগিতা কিছুক্ষণ পার হতে গেলেই সেই গায়ে চলছে ডান্সের প্রতিযোগিতা আল্লা মাত করুক মদের বোতল আর মধুর বোতল যদি আলাদা আলাদা থাকে এটা মানুষের জন্য বেশি ভালো আর মদ আর মধু যদি একই বোতলে বেঁচে বিক্রি হয় তাহলে এটা বেশি ক্ষতি আপনি মদ বেচ্ছেন বলেন এই বোতলে মদ ভরা আছে কি আপনি বলেন এই বোতলে মধু ভরা আছে যার যেটা ইচ্ছা সে সেটা কিনবে আপনি কেন নাম রেখেছেন ইসলামিক আল উমুক আল তুমুক হেন আর তেন আর সেখানে আল্লাহ হকবার আস্তাকুল্লাহ নাও সবিল্লা সেই স্কুলের একজন শিক্ষার্থী সেভেন এইটের মেয়ে কি করে চব্বিশ পঁচিশ বছরের মাস্টারের সামনে ঠুমকা লাগাচ্ছে আর আপনি এত গাইরাতহীন আপনি এত বড় দেয়ুস নালায়ক কামিনা বদ্দামিজ আপনি আপনি মোবাইলে দেখছেন বলছেন হাতে তো ভালোই পারছে রে ছি লজ্জা যদি না থাকে এক মুঠ পানি নেবেন এই মুঠে পানি নাকখানটা ডুবাবেন তো মরে যাবেন আপনার জন্য যদি পানির অভাব থাকে কোন শরীয়তে পালাতে এই বেহাই আপনার অনুমতি পেয়েছে আল্লাহ মাফ করুক সেখানে আমরা দেখছি তথাকথিত কিছু পাঞ্জাবি আর টুপিও হাততালি মারতে বলছে খুব ভালো কেমন হাততালি মারো একবার কোথায় জাতি আজকে কোন জায়গায় আজকে পরিস্থিতি না শোনো আজকে যে ব্যবহারটা করলাম গান বন্ধ করে দিলাম গান শুনে এটা আমি নিজে করিনি আল্লাহ নবীর সঙ্গে একদিন ছিলাম গানের শব্দ এলো আল্লাহ নবী কান বন্ধ করে নিলেন তাই আমি আজকে কান বন্ধ করেছি বন্ধু আমাদের ইতিহাস এটা গো গানের শব্দ এলে আমরা পালিয়ে গেছি আর আপনি তো গানেরই অনুষ্ঠান করেছেন লজ্জার একটা সীমা থাকা উচিত যে মেয়েকে দেখা হারাম যে মেয়ের সঙ্গে কথাবার্তা বলা হারাম প্রাপ্ত বয়স্ক যদি মেয়ে হয়ে যায় আর আমার কাছে যদি পড়তেও আসে তারপরেও তার সঙ্গে আমার হালাল সম্পর্ক নয় আমার জন্যে আর আপনি তাকে ট্রেনিং দিচ্ছেন কতবার যে কত রকম করে পর্দা করিয়েছেন চোখের সামনে তো বোরখা পরিয়ে নাচিয়েছে ওই নাচার ট্রেনিংটা যে ঘরে হয়েছে ওখানটা দেখতে গেলে তো কি যে করবেন আল্লাহ ওটা তো শো করা হলো আপনাকে স্টেজে বোরখা পড়ে তো শো করলো ওটা ওটা একদিনে হয়নি ওটা ট্রেনিং হয়েছে পিছনে আর ট্রেনিং এর ব্যবস্থাটা যদি দেখতে হয় কোন জায়গায় হাত রাখবে আর কোন গানের সুরে কোন কোমরখানটা ঝুলাবে ওটা যদি দেখেন আল্লাহর কসম করে বলছি বেটির হাত ধরা বই পত্র যা আছে সব পুড়িয়ে দেবেন আপনি সেই যে দেখা অন্তরের তন্ত্রের মধ্যে জাগান তাদের রক্ষণাবেক্ষণকারী আমি আপনি যেই দিন শুনতে পাবেন স্কুলে কোনো প্রতিযোগিতা আছে বেটা বেটিকে সব কঠোরভাবে বলে দেবেন স্কুল জগন্ধ সেদিন না যেতে হবে না টিচারকে বলবেন তো কি বানাতে বেটিকে তোমার স্কুলে তিনি হে পারবে তুমি পড়বে না পারবে বাদ দেবে আমার বেটিকে আমার বেটাকে নর্তকে বানাতে নাচ দেখাতে আমার বেটিকে ভর্তি স্কুলে ভর্তি করে কিসের নাম আপনি দিয়েছেন যেটা নাম শিক্ষা। তৌবা এই শিক্ষা এই এই শিক্ষা মুসলমানদের করতে পারে না। প্রিয় বন্ধু আপনি শিক্ষা কোনটা মূর্খতা কোনটা ওটা বুঝতে শিখুন। একাডেমিকাল শিক্ষা আসলে শিক্ষা নয় ভাই। আসলে শিক্ষা হচ্ছে সেই শিক্ষা যে শিক্ষা আপনি আল্লাহকে চিনতে পারবেন। যে শিক্ষা ছোটদের স্নেহ করতে শিখাবে, বড়দের সম্মান দিতে শিখাবে এই শিক্ষা। যে শিক্ষা মানুষকে মানুষ আর পশুকে পশুর মতন আপনি দেখবেন সেই শিক্ষার কথা বলেছেন।